উদয়পুর আগরতলা রুটে পরিবহন পরিষেবা ঘিরে সোমবার চরম অস্থিরতা তৈরি হয়। আগরতলার বাস মালিকদের অনিয়ম এবং বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলে উদয়পুরের গাড়ি মালিক এবং শ্রমিকরা সকাল থেকে বাস চলাচল সম্পূর্ণ বন্ধ রাখেন। তাদের অভিযোগ, আগরতলার পক্ষ বারবার রুট শৃঙ্খলা ভঙ্গ করছে, স্ট্যান্ডে গাড়ি ঢোকা এবং বার করতে বাধা দিচ্ছে এবং যাত্রী নিয়ে টানাটানিও করছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো স্পষ্ট পদক্ষেপ না পাওয়াতেই এই কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন বলে তারা জানিয়েছেন। দাবি, সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না হওয়া পর্যন্ত বাস নামানো হবে না। অন্যদিকে আগরতলার বাস মালিকেরা পাল্টা অভিযোগ তুলে বলেন, উদয়পুরের বাস মালিক রাজু মজুমদারের নেতৃত্বে কিছু যুবক আগরতলার মালিকদের হুমকি দিয়েছে। এ নিয়ে রাধাকিশোরপুর থানায় অভিযোগও জমা পড়েছে।
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল, সেই কমিটি অনৈতিকভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজন নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, 9টা 5-এ শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে 9টা 5-এর পরে আমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হয়। 10 মিনিট, 9টা 5 আর 10 হচ্ছে 9টা 15। আমাদের গাড়িগুলো মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে 11:30, 12টা বেজে যায়, আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না। কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে, তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে, তার মানে ফুল মানে passenger seat capacity full করে ওরা বেরোয়। এক একটা গাড়ি মিনিমাম 20 মিনিট, 25 মিনিট দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, কি হয়েছিল?
ওইখানে তারা ঝগড়া লাগছে, গেছি ছুটাইতাম বইলা ওই পুরাতন কিটা হ্যাঁ ছুটাইতাম কইছি, হ্যাঁ, আমার চোখের ভিতরে আমি গুতা দিছি।
কেডা মারছে?
ওই আমরা এই বাস গাড়িটা এখানে আসলে তাই বড় বড়।
কোন বাস গাড়ি?
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
আচ্ছা।
বিশ্বকর্মা বাসের মালিক।
কেন মারছে আপনারা?
আমি গেছি তারা ছুটাইতাম, কাজে যাতে না করে।
কার সাথে হয়েছে ঝগড়া?
তারা তারা তর্কাতর্কি বেজাল বেজাল হইতাছে, তার সবাই ছুটাইতাম গেছি।
কি নিয়ে বেজালটা?
কি নিয়ে হয়েছে? এটা হয়েছে মালিকের ব্যাপার।
আচ্ছা।
এটা মালিকের ব্যাপার। এটা কি নিয়ে এটা কইতাম না, আমরা শ্রমিকরা আজকে গাড়ি চালাইছি, হ্যাঁ, চালাইছি না, সবাই বন্ধ রাখছে, আমরা সবাই মিলে বন্ধ রাখছি, হ্যাঁ, এই দূর পর্যন্ত যায় না। এরপর এখন তারা এনে ঝামেলা করতেছে, গেছি ছুটাইতাম, ওই বিশ্বকর্মা ট্রাভেলসের মালিকের বড় বড় আমার দুই চোখের ভিতরে
আজকে কি নিয়ে আপনারা বাস বন্ধ করলেন?
কালকে আগরতলা আমরা
Bureau report, PV NorthEast.